প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভাবাদর্শে ধর্মালোচনা। শ্রদ্ধা দাদা মায়েরা, ঠাকুরের কাজে যারা ব্যস্ত থাকে, নিজের জীবনকে উৎসর্গ করে, তাদের ইহ জীবনে ইহ জগতে কোনো বিপদ আপদ, কোনো মরণ, অকাল মৃত্যু কিছুই যে তাকে কিছু করতে পারে না। আজকের ভিডিওতে তারই একটা উদাহরণ তুলে ধরব, যা ঠাকুরের জীবদ্দশায় ঠাকুরের সেই লীলাটি ঘটেছে ঘটেছিল ঘটেছিল। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আপনারা সবাই জানেন, তিনি বাংলাদেশের পাবনা হেমায়েতপুরে জন্মগ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে দেওঘরে আমাদের লীলা ইতিহাস গড়েছিলেন, যেখানে ঠাকুরের অজস্র লীলা ভারতবর্ষের দেওঘরে দেওঘরকে দেওঘরকে কেন্দ্র করে। সেই লীলার কিছু কাহিনী আজ আপনাদের সম্মুখে তুলে ধরছি। ঠাকুর কিছুদিন হলো দেওঘরে পদার্পণ করেছেন। প্রয়োজন বসে আশ্রমের অভ্যন্তরে দু একখানা করে ঘর, বাথরুম, পায়খানা ইত্যাদির নির্মাণ কার্য শুরু হয়েছে মাত্র। হালে একটা নতুন ঘর বানানো হয়েছে। এখন জটপাট দিয়ে ধুয়ে চুন বালি পরিষ্কার করে নিলেই ঘরখানা ব্যবহারযোগ্য হবে। এ কাজের জন্য ঠাকুর আশ্রমকর্মী ভূষণ চক্রবর্তী দাকে ডাকতে বলেন। ভূষণ দা এলে তাকে বলেন, ভূষণ, তুই ভালো করে জল ঢেলে ধুয়ে মুছে ওই ঘরটা বেশ পরিষ্কার ঝকঝকে করে দে, যা এখনই শুরু কর। আসুন, আমি তোকে থামতে না বলা পর্যন্ত তুই জল ঢেলে পরিষ্কার করতেই থাকবি। আদেশটা হলো সন্ধ্যার মুখে। ভূষণদা তখনই টিন বালতি জাটা জোগাড় করে কাজে লেগে গেলেন। ওই সময়ে আশ্রমের জলের কল চালু হয়নি। বড় বড় ইদারা থেকে দড়ি বালতি দিয়ে জল তুলে সমস্ত কাজ সারতে হতো। ভূষণদাও ওইভাবে জল তুলে টিন করে এনে ঘর ঢেলে জাটা দিয়ে চুন বালি পরিষ্কার করতে লাগলেন। সঙ্গ সন্তানদের এ বিশ্বাস ছিল যে ঠাকুর যে কাজ করতে বলেন তা যত শ্রম সাধ্যই হোক তার বিশেষ উদ্দেশ্য অবশ্যই আছে। তাই ভূষণদাও নির্দ্বিধায় ওই কাজ করছেন। যখন থামতে হবে তখন তো ঠাকুরই বলে পাঠাবেন। ধীরে ধীরে রাত বাড়তে থাকে। রাত সাড়ে দশটা যখন বেজে গেছে তখন ভূষণদা ভাবলেন, ঘরখানা তো বেশ পরিষ্কার পরিষ্কারই হয়ে গেছে, ঠাকুরকে যেয়ে একবার বলা যাক। এই মনে করে উনি শ্রী শ্রী ঠাকুরের সন্নিধানে সন্নিধানে এলেন। ভূষণদাকে দেখেই তাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে ঠাকুর ধমক দিয়ে বলেন, তুই চলে এলি? আমি যে তোকে বলেছি যে আমি বারণ না করা পর্যন্ত জল ঢেলে ঘর সাফ করতে থাকবি, যা চলে যা, এখনই চলে যা।
ভূষণদা এসে আবার ওই কাজ করতে লাগলেন।
ভূষণদা এসে আবার ওই কাজ করতে লাগলেন।
ক্রমশ রাত গভীর হল।
ক্রমশ রাত গভীর হল।
সমগ্র আশ্রম সুষুপ্তির কুলে মগ্ন হয়ে পড়ল।
সমগ্র আশ্রম সুষুপ্তির কুলে মগ্ন হয়ে পড়ল।
ভূষণদা একাই ওই কাজ চালিয়ে যাচ্ছেন।
ভূষণদা একাই ওই কাজ চালিয়ে যাচ্ছেন।
ধীরে ধীরে ঘড়ি কাটা রাত একটায় যেয়ে পৌঁছালো।
ধীরে ধীরে ঘড়ির কাঁটা রাত একটায় যেয়ে পৌঁছালো।
ভূষণদা মনে মনে ভাবলেন, আর একবার যেয়ে ঠাকুরকে জিজ্ঞাসা করি যে কাজ আরও চালিয়ে যাবার প্রয়োজন আছে কিনা।
ভূষণদা মনে মনে ভাবলেন, আর একবার যে ঠাকুরকে জিজ্ঞাসা করি যে কাজ আরও চালিয়ে যাবার প্রয়োজন আছে কিনা।
এই ভেবে ঠাকুর বাড়িতে এসে দেখেন গোটা বাড়িটা অন্ধকারে ডুবে আছে।
এই ভেবে ঠাকুর বাড়িতে এসে দেখেন গোটা বাড়িটা অন্ধকারে ডুবে আছে।
প্রাঙ্গণে একটা ছাউনির তলে শ্রী শ্রী ঠাকুর নিদ্রামগ্ন।
প্রাঙ্গণে একটা ছাউনির তলে শ্রী ঠাকুর নিদ্রামগ্ন।
অন্ধকারের মধ্যেই ভূষণদাকে বুঝতে পেরে এগিয়ে এলেন শ্রী শ্রী ঠাকুরের সেবানিরত বঙ্কিম রায়।
অন্ধকারের মধ্যেই ভূষণদাকে বুঝতে পেরে এগিয়ে এলেন শ্রী ঠাকুরের সেবানিরত বঙ্কিম রায়।
কাছে এসে আস্তে আস্তে বলেন, ঠাকুর ঘুমোচ্ছেন।
কাছে এসে আস্তে আস্তে বলেন, ঠাকুর ঘুমোচ্ছেন।
ঘুমোবার আগে বলেছেন যে ভূষণ এলে তাকে বাড়ি চলে যেতে বলিস।
ঘুমোবার আগে বলেছেন যে ভূষণ এলে তাকে বাড়ি চলে যেতে বলিস।
একথা শুনে ভূষণদার মন হঠাৎ বিরক্তিতে ছেয়ে গেল।
একথা শুনি ভূষণদার মন হঠাৎ বিরক্তিতে ছেয়ে গেল।
ঠাকুর যে চির মঙ্গলময়, তার প্রতিটি আদেশ ও ইচ্ছাই যে অশেষ মঙ্গলবাহী, এ চিন্তা তখনকার মতন ভূষণদার মাথা থেকে মুছে গেল।
ঠাকুর যে চির মঙ্গলময়, তার প্রতিটি আদেশ ও ইচ্ছাই যে অশেষ মঙ্গলবাহী, এ চিন্তা তখনকার মতন ভূষণদার মাথা থেকে মুছে গেল।
ব্যক্তিগত কষ্টের চিন্তাই প্রধান হয়ে দাঁড়িয়েছে ঠাকুর সম্বন্ধে।
ব্যক্তিগত কষ্টের চিন্তাই প্রধান হয়ে দাঁড়িয়েছে ঠাকুর সম্বন্ধে।
তাই তিনি ভাবলেন, নিচে বেশ খেয়ে দিয়ে ঘুমাচ্ছেন, আমি যদি এসে কুচ না নিতাম তাহলে হয়তো সারা রাত আমাকে জল টেনে যেতেই হতো।
তাই তিনি ভাবলেন, নিজে বেশ খেয়ে দিয়ে ঘুমাচ্ছেন, আমি যদি এসে খোঁজ না নিতাম তাহলে হয়তো সারা রাত আমাকে জল টেনে যেতেই হতো।
কেন ঘুমাবার আগে তো খবর পাঠাতে পারতেন যে ভূষণ এবার বাড়ি চলে যাক।
কেন ঘুমাবার আগে তো খবর পাঠাতে পারতেন যে ভূষণ এবার বাড়ি চলে যাক।
এইরকম ভাবতে ভাবতে বাসায় চলে গেলেন ভূষণদা।
এইরকম ভাবতে ভাবতে বাসায় চলে গেলেন ভূষণদা।
বাসাটি তখন তার ছিল রোহিণী রোডস্থিত গোলাপবাগের সামনে।
বাসাটি তখন তার ছিল রোহিণী রোডস্থিত গোলাপবাগের সামনে।
ভূষণদার বাড়ির সকলেই খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছে, তবে দরজা ভেজানো এবং ঘরে ভাত ঢাকা দেওয়া আছে।
ভূষণদার বাড়ির সকলেই খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছে। তবে দরজা ভেজানো এবং ঘরে ভাত ঢাকা দেওয়া আছে।
ভূষণদা ঘরে ঢুকে
ভূষণদা ঘরে ঢুকে
জামা ছেড়ে হাত মুখ ধুয়ে ভাত খেয়ে নিলেন।
জামা ছেড়ে হাত মুখ ধুয়ে ভাত খেয়ে নিলেন।
পাশেই খাটে বিছানা পাতা, মশারি টাঙানো।
পাশেই খাটে বিছানা পাতা, মশারি টাঙানো।
খেয়ে উঠে মশারি তুলে ভেতর শুতে ভেতরে শুতে যাবেন।
খেয়ে উঠে মশারি তুলে ভেতর ভেতরে শুতে যাবেন।
কুফির ক্ষীণ আলুতে দেখলেন বিছানার উপর মস্ত এক সাপ।
কুপির ক্ষীণ আলোতে দেখলেন বিছানার উপর মস্ত এক সাপ।
চমকে উঠলেন। তারপর চেঁচামেচি করাতে আলু লাঠি দিয়ে লোকজন এলো।
চমকে উঠলেন। তারপর চেঁচামেচি করাতে আলু লাঠি দিয়ে লোকজন এলো।
সাপটিও তাড়াতাড়ি খাট থেকে নেমে নর্দমা দিয়ে পালিয়ে গেল।
সাপটিও তাড়াতাড়ি খাট থেকে নেমে নর্দমা দিয়ে পালিয়ে গেল।
ভূষণদা সাহসী মানুষ, কিন্তু ঘটনা দেখে তারও হৃদকম্প হচ্ছে।
ভূষণদা সাহসী মানুষ, কিন্তু ঘটনা দেখে তারও হৃদকম্প হচ্ছে।
অল্পের জন্য তিনি ওই সাপের চুবল থেকে বেঁচে গেলেন।
অল্পের জন্য তিনি ওই সাপের ছোবল থেকে বেঁচে গেলেন।
কোনো রকমে রাত কেটে গেল।
কোন রকমে রাত কেটে গেল।
পরদিন সকাল হতেই ভূষণদা ঠাকুরের কাছে এসে রাতের ওই ঘটনার বিবরণ দিলেন।
পরদিন সকাল হতেই ভূষণদা ঠাকুরের কাছে এসে রাতের ওই ঘটনার বিবরণ দিলেন।
ঠাকুর সহজভাবে সব শুনলেন।
ঠাকুর সহজভাবে সব শুনলেন।
শিশু ভোলানাথ যেন কিছুই জানেন না, অথবা সর্বজ্ঞানের উৎস যিনি, জানার গরিমা দেখাবার কোনো প্রয়োজনই তার নেই।
শিশু ভোলানাথ যেন কিছুই জানেন না, অথবা সর্বজ্ঞানের উৎস যিনি, জানার গরিমা দেখাবার কোনো প্রয়োজনই তার নেই।
সব শোনার পরে শ্রী শ্রী ঠাকুর ভূষণদাকে বলেন, তোর কোষ্ঠীটা একবার পণ্ডিত মশাইকে দেখাতো।
সব শোনার পরে শ্রী শ্রী ঠাকুর ভূষণদাকে বলেন, তোর কুষ্টিটা একবার পণ্ডিত মশাইকে দেখাতো।
ভূষণদা বাড়ি যেয়ে কোষ্ঠীটা হাতে নিয়ে পণ্ডিত মশাই গিরিশচন্দ্র কাব্যতীর্থ মহোদয়ের কাছে গেলেন।
ভূষণদা বাড়িতে কুষ্টিটা হাতে নিয়ে পণ্ডিত মশাই গিরিশচন্দ্র কাব্যতীর্থ মহোদয়ের কাছে গেলেন।
যে বলেন, ঠাকুর আমার কোষ্ঠীটা দেখে দিতে বললেন।
যে বলেন, ঠাকুর আমার কুষ্টিটা দেখে দিতে বললেন।
পণ্ডিত মশাই ভালো জ্যোতিষী।
পণ্ডিত মশাই ভালো জ্যোতিষী।
কোষ্ঠীটা হাতে নিয়ে কিছুক্ষণ দেখার পর পণ্ডিত মশাই ভূষণদার মুখের দিকে বিস্ময় ভরা দৃষ্টিতে তাকালেন।
কুষ্টিটা হাতে নিয়ে কিছুক্ষণ দেখার পর পণ্ডিত মশাই ভূষণদার মুখের দিকে বিস্ময় ভরা দৃষ্টিতে তাকালেন।
তারপর আবার কোষ্ঠী দেখছেন, পরক্ষণেই ভূষণদার মুখের দিকে তাকাচ্ছেন।
তারপর আবার কুষ্টি দেখছেন, পরক্ষণেই ভূষণদার মুখের দিকে তাকাচ্ছেন।
ওর ওই রকম ভঙ্গি দেখে ভূষণদা আর থাকতে না পেরে জিজ্ঞাসা করলেন, কি হলো পণ্ডিত মশাই?
ওর ওই রকম ভঙ্গি দেখে ভূষণদা আর থাকতে না পেরে জিজ্ঞাসা করলেন, কি হলো পণ্ডিত মশাই?
পণ্ডিত মশাই বিস্মিত হয়ে বললেন, আপনি বেঁচে আছেন কি করে? কাল রাতে আপনার সর্পদংশনে নিশ্চিত মৃত্যুযোগ ছিল। শোনার সঙ্গে সঙ্গে ভূষণদার মনে বিদ্যুতের মতো খেলে গেল। কেন ঠাকুর তাকে অত রাত পর্যন্ত জল ঢেলে ঘর সাফ করতে বলেছিলেন? যথাসময়ে ঘরে যেয়ে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে পড়লে অনিবার্যভাবে কুষ্ঠির ফলই আজ ফলত। কিন্তু ইষ্টের আদেশে অতখানি হাড় ভাঙা পরিশ্রমের মধ্যে অত রাত পর্যন্ত কাটাবার ফলে নিয়তির নিশ্চিত চুবল থেকে চুবল তাকে স্পর্শ করতে পারল না। সঙ্গে সঙ্গে ভূষণদা কুষ্টিটা নিয়ে ছুটলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। যে চোখে ঝুলে বাঁচতে বাঁচতে সব বললেন। শুনে প্রশান্তভাবে শ্রী শ্রী ঠাকুর উচ্চারণ করলেন দুটি কথা, সাবধানে চলিস। এখানে কথাটা এখানে একটা কথা মনে রাখতে হবে, ইষ্ট আমাদের সবসময় ধরেই আছেন। আমরা যাতে বিপদ থেকে রক্ষা পাই তার জন্য দয়া তিনি করেই চলেছেন, কিন্তু প্রবৃত্তি আকর্ষণ চাপিয়ে যদি তার উপর টান আমাদের না গজায়, তার ইচ্ছে মতো চলতে যদি আমরা নিত্য সচেষ্ট না থাকি, তবে দয়া সাময়িকভাবে পেলেও জীবন আমাদের সুনিয়ন্ত্রিত হয় না, চরিত্র পরিশুদ্ধ হয়ে ওঠে না। ফলে আবার কখন যে কোন গাড্ডায় পড়ে যাব তা নিজেরও বুঝতে পারি না। শ্রদ্ধ দাদু মায়েরা, এই ভূষণদার নিশ্চিত মৃত্যুযোগ থেকে তিনি কিভাবে রক্ষা পেলেন, এই ঘটনাটি আমাদের বাস্তব জীবনকে কিন্তু শিখিয়ে দিয়েছে। আমরা প্রত্যেকেই যদি শ্রী শ্রী ঠাকুরের আদেশ উপদেশ নির্দেশ বিনা বাক্যে, বিনা প্রশ্নে, বিনা অঝরে, বিনা অজুহাতে যদি আমরা পালন করে চলি, তারই মধ্যে আমাদের মঙ্গল নিহিত রয়েছে। এতে আমরা কোনো ধরনের সন্দেহ করার অবকাশ নেই। যাই হোক, ভালো থাকি। শ্রী শ্রী ঠাকুরের আদেশ উপদেশ নির্দেশ তার আদর্শ আমরা যদি মেনে চলি, আমাদের জীবন সফল হবে, সার্থক হবে, সুন্দর হবে। আমরা মহাবিপদ থেকে রক্ষা পাবো, অকাল মৃত্যু থেকে রক্ষা পাবো। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণে আবারও প্রণাম জানিয়ে শেষ করছি আজকের নিবেদন। শ্রদ্ধা দাদু মায়েরা, ভালো থাকুন। ভালো লাগলে ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। জয় গুরু।